হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো এবং সাবধানে আছো। আর আমিও খুব খুব ভালো আছি। গলাটা বাদ দিলে গলাটা ভালো হচ্ছে না। তো আজকে দেখো আমি আছি আমার বাড়ির পিছনে। তো এখন বাজে দুপুর আড়াইটে। আমি স্কুল থেকে এসে স্নান টান করে খেয়ে ফেলেছি। এবার আমাদের কাটোয়াল দেখা কিভাবে ঘাটটা হবে গো?
হুম,
এই দরজা দিয়ে বেরোইতে হবে নাকি দিয়ে?
না, গেট করে কাকা
কোনটা গেট হবে?
এইখানে
গেট হবে মানে বুঝলাম না।
বলছে গেট করে দেবো, কেন ঢুকতে না পারে।
দিয়ে ওইটা সিঁড়ি দিয়ে নামবে নাকি? দিয়ে এইখানে
এইটা তার তার
জল ঢুকে যাবে তো।
হুম, এইখানে জলটা থাকবে
ও ওইটুকু জায়গার মধ্যে মানে ওপেন পুকুরটা ফাঁকা পাবো না?
না।
দিয়ে গেট দিয়ে ঢুকে ইয়ে করে, সেই জন্য আমি বুঝতে পারছি না ঘাটটার ডিজাইনটা কেমন হবে। তো গেটটা লাগায় কি লোহার গেট থাকবে?
কাকাই জানে এখন গেট নষ্ট হয়ে যাবে না জল লেগে যাবে।
জল নষ্ট হয়ে যাবে তো। তা তোমরা বলছো না কি, আমি তো কিছু বুঝতে পারছি না।
আমি কিছু বুঝতে পারছি না কি করবে।
লে বাবা, এখানে আবার কি গেট থাকবে?
কি লাগাবে না না জল নষ্ট আমি ঠিক লাগিয়ে দেবো আনবে।
তাহলে তো ওই জায়গা ওই জায়গাটা তো মাটি ঢুকবে না নাকি?
ওইখানে আবার গাইনি হবে এই সমান করে।
ও এটা সরু পাড়া লাগবে ঘাটটাকে।
হুম, এই তো দু হাত হবে
হ্যাঁ গো, কিছু মাথার সাথে তার মানে এমনি সিঁড়ি দিয়ে বেরিয়ে যে পুকুরটাকে পুরোটা দেখতে পাবো না?
না। আমি বললাম তো এইটা এইটা ওই পিলারে দিতে বললাম, মানে এইখানে ফাঁকা থাকুক।
হ্যাঁ, তাই এটা ফাঁকা রাখতে হতো তো।
কথা শুনছেন না, আমি যা বলছি তাই করো।
কি বুঝ কিছু বুঝছি না বাবু, তোমাদের ঘাট করার কি, আমি তো ঘাটের কোনো মাথা সাথাই দেখতে পেয়েছি না।
না বল না শুনলে শিখাবে,
সে তো খেকাবে আমাদেরকে, তো খেকিয়ে মাথা খারাপ করে দিচ্ছে।
যা বলছে তাই করো।
তো সিঁড়িতে তো মাটি চেপে যাবে তাহলে ওই দিকটা,
না সব কাজ হবে এই সমান করি আবার এইটা গাইনি বলবে গোটাটা
ওই অত দূর অব্দি আবার গান নিয়ে পড়বে।
এত দূরে দিলে এই পিলারটা আছে না ওই।
হ্যাঁ ভগবান জানো তোমরা আমাদের কি করছো না, আমার আর পয়সা পয়সা নাই, তোমরা বা বাড়ি যাও। সত্যি আমার আর ভালো লাগছে না।
তো যদি এমনি করবে তাহলে ওই সামনে কেন আমি ঘুরে এত দূর এসে ঘাট আসবো কি জন্যে? কেন ছোট লাগছে কেন?
হ্যাঁ
ওইখানে দাঁড়িয়ে ছোট লাগছে কেন বলো? এই বিজ্ঞানসম্মত কারণটা তুমি বলো। কই যাও দেখি কত গেলে পাটা ঢুকবে দেখো।
না,
তুমি বলো যে এইখানে দাঁড়িয়ে তোমার নিজেকে ছোট্ট কেন লাগছে?
এইখানে গভীর আছে, তারপরে খাল পাড়া আছে, আর অনেক উঁচু আছে, ওই অবধি জল ছিল।
না,
এই যে পাঁক আছে ওইদিকে।
এটা হচ্ছে তুমি অনেকটা খোলা জায়গায়, তুমি ফাঁকা আকাশের নিচে আছো। যত বড় মাঠে তুমি আকাশের নিচে থাকবে তত নিজেকে মনে হবে ছোট্ট একদম, বুঝেছো?
এই
ওইগুলা কি বল,
ওইগুলা গাছ আছে,
কি কি ওটা কি বল?
কি ওটা উদ্ভিদ।
বুঝলি না ছোট গাছ বলে
আর আমি কি করে জানবো কি গাছ? এখানে পা
ওইটা শাক, লালটে শাক, এই ড্রেনের জল।
কি শাক কই কই কোথায় ড্রেনের জল?
ওই তো নল দিয়ে পড়ছে দেখতে পাচ্ছিস না? বাথরুমের জল। আবার যায় এদিকে বলে
তুমি তো ওই দিক দিয়ে যাবে
জলটা গড়ে গড়ে সব করে করে আসছে দেখছি না।
না। উর্বর মাটি, ফাটা মাটি, পাল্লাই যাবেন না, দাঁড়াও।
দে তো বাবা কেন ফোন হচ্ছে না দে।
হুম, এলো তাহলে দেখো দেখো
আমি না লাইব্রেরিতে যাবো, অনেকদিন লাইব্রেরি যাইনি। বাবা রে খেলাবে বুঝলো,
কি
গুলোকে তুলতে পারছি না।
না পারছি না, আমার হাত নাই।
ওই ডাঁশগুলো দেখ ঠুকে ঠুকে করছে। কি ওই যে গাবাতে দেখছি কত ফোন করছি।
ওইখানে ছিলাম, ওইখানে ছিলাম, এইখানে এলাম।
ভাতগুলো পরে না দিই। দেখ কেমন সরগুলো গেছে দেখিস।
গাবাই
ঘাট দেখতে তোমার ঘাটটার মাথা তো কিছু বুঝতে পারছি না।
এলো ফ্যানটা দাও শুধু।
খাবারটা খা আগে, ফলটাকে খা।
না আমি খাবো।
এমন দেবো না একদম চামড়া গুটিয়ে,
আমরা গোটাই না, আমরা সোজা থাকে।
সোজা আছে বলেই তো গুটিয়ে দেবো। ধর, কাটা ফল বেশি করে রাখতে নাই।
আমি দিতেও বলি নাই।
কেন বড় হয়ে গেছে এখন পর্যন্ত কেন জ্বালাতন করিস বলতো? খাবার দেখে
আপেল আপেল দিলে দাও, নাহলে দিতে হয় না।
তুই বেদনাটাকে খা, তারপরে কথা বলবি। পিসি মাসি দিদিন দেখলি তো রক্তের অভাবে মরে গেল, শুধু রক্ত দিতে হলো। বেদানা না খেলে রক্ত কমে যাবে, এটা মাথায় রেখে দিস। মেয়ে হয়ে জন্মেছিস, যেটা খাবি রক্ত। এখন এই জামা কাপড়গুলো গুছাতে হবে, ইউনিফর্ম ইয়ে সেগুলো যে নিজে গুছিয়ে রাখি সেই সব নয়। তুমি গঙ্গা কেটে আনবা নাকি? তুমি গঙ্গা কেটে আনবা? ল্যাদ খাওয়ার একটা সীমা আছে বুঝলে। ফলটা উঠে বসে খা। বিছানাটা কি করলি বলতো? চাদরটা দেখ, চাদরটা দেখ কি অবস্থা, দেখ বিছানাটা। কটা বাজে এখন? তিনটে পনেরো। আমার বররা এলো, বর পিসি শাশুড়ি এলো, ওদেরকে খেতে দিলাম, দিয়ে একবার শুলাম, আর এখনো পর্যন্ত খাইনি।
বোঝা নাই নাই
চল ঘুমাবি, এদিকে আয়, ঘুমাবি, খেলতে যেতে দেবো না। একটা কথা শোনা এত ইয়ে হয়ে গেছে,
ঝুঁকেগা নেই।
ঝুঁকে নাই তোর বার করছি আমি। তো ওইখানে ঘাটে পরিকল্পনাটা বুঝতে পারছিলাম না, তো এখন বাবার কাছে জানলাম, বুঝে গেলাম যে সিরাজদৌল্লার রাস ইয়েতে রাজপ্রাসাদে যেখানে মেয়েদের স্নানের জায়গা ছিল, সেই ভিতরে অন্দর ইয়েতে স্নানের যে জায়গা, সেখানে গঙ্গাকে ক্যানেল করে নিয়ে এসে সেই স্নান ঘরের মধ্যে নিয়ে আসা হয়েছিল, স্নানের জায়গার মধ্যে, যেখানটাতে মেয়েরা স্নান করতো।
হ্যাঁ, খাবো না, অনেক হয়েছে।
প্লাস ওইটা মনে হয় একটা গোপনে পালিয়ে যাওয়ার পথও ছিল মনে হচ্ছে। আমি দেখিস না যে উঁচু মতো যেটা ইয়ে ছিল সেটা নাকি রে বলি, অতক্ষণ নিয়ে বসে থাকে দেখো খেলো না। তা ওই বাবা বল ওই রকম টাইপের নাকি জল ভেতরে ঢুকিয়ে নিয়ে কাজ করবে, তো সেই জন্য ওরকম দরজা করেছে যেটা বন্ধ থাকবে, কি দরজা দিয়ে বন্ধ করবে জানি না। তাই এই হচ্ছে আমাদের সিরাজদৌল্লার ঘাট, হাজার দুয়ারী ঘাট। আমার বাবা মানে গঙ্গা তো নয়, পুকুর কেটে ঘরের মধ্যে নিয়ে আসলো ঘাট করার জন্য। এতে মিস্ত্রিরা বলছে কত এক্সেস খরচা, আমি তো বুঝতেই পারছি না কোন দিকে ঘাট হবে, ওরাও বলছে আমরাও বুঝতে পারছি না। তো চলো, এতক্ষণ বুঝতে পারিনি ক্যামেরা অন করা ছিল, মুখ ঘুরিয়ে দিয়েছে ওরা। আর একজনও দেখো কন্টিনিউ মোবাইল কি দেখছে কে জানে।
এই দেখো, এই দেখো, এই।
দেখ,
এটা জেনে রাখো তোমরা যে ওই ফল কি হয়েছে কি স্যার
হুম, ওই ওদের কাজগুলো ইয়ে করলাম, ওরা যা করেছে সেটা ইয়ে করি।
ভিতরে আসছে ভিডিও পড়ছে দাদা কতক্ষণ দেরি তাকে
এ হ্যাঁ, ওইদিকে গিয়েছিলাম না, নাম তো অসুবিধা লাগছে খুব, ওই নাম তো অসুবিধা লাগছে।
ওই ফলে যায়নি, এই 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 বাইরের দিকে, এইটা ধরো বাইরের দিকে, এই ভিতর দিক থেকে ওইটাকে এরকম ডাউন করতে হবে,
আমি গিয়েছিলাম, দাঁড়াও, আমি হেড হেড মিস্ত্রি তুমি তো?
হ্যাঁ এরকম ওই দুটোই দুটোই দুজনাতেই।
কে হেড মিস্ত্রি কে তুমি? ওই দুটোই? ও না, কাজ ভালো ওদের, নিঃসন্দেহে খুব ভালো বলতে হবে।
দুজনেরই জিবুটিয়া বাড়ি?
শ্বাসপুর।
শাসপুর?
হুম
ও, শাসপুর জিবুটিয়া একই।
হুম।
হ্যাঁ, আমাদের একবারে এই দিকটাও করে দিলে কি, আমার বাবা দেখো কেমন, আমি বলছি যে গিয়ে আমার একটা টাকার ব্যবস্থা করবো, আমাকে কিছু দাও, তা দিচ্ছে না, নাহলে এই দিকটাও হয়ে যেত, একদম দোতলা পর্যন্ত হয়ে যেত। এই দিকটাও কতটা যেতে হবে বাবারে।
তবু ওই ওই খরচা দিয়ে এদিকটা হয়ে যাবে, এতটাও লাগবে না।
না
হ্যাঁ
ওইদিকে যা খরচা হয়েছে এদিকে এতটাও লাগবে না।
এই দিকেও লাগবে গো, এই জলটা আবার ক্ষয়ে ক্ষয়ে চলে আসছে অনেকটা।
না, ও অতটা আমি এটা তো উপরে ভাষা ব্যান দিয়ে দেবো।
তবু
এটা তো
রাস্তা দেবো,
তো রাস্তা হয়ে গেলে তখন তো ভয় থাকবে না।
রাস্তা হয়ে গেলে তো কোনো, হ্যাঁ তা রাস্তাটা তো হচ্ছে না, করছে না না এইখানে।
এইটা রাস্তা হয়ে যায়। না না, এটা যে প্রপোজাল দেওয়া আছে।
হুম, রাস্তার আগে আমাকে করে নিতে হবে।
এলাম।
রাস্তা হলেই ওই চলে আসবে।
তোমার ভুটিটাকে নিলাম।
ও তুমি জুতো পরে এসছো, তাই বললাম চৌকি কোথায় গেল?
তুমি পা না ধুয়ে কিন্তু তুমি ঘরে ঢুকবে না সিমেন্টের উপরে। তুমি আমার চপল, ওই চপলটা পরে এসো, আমি দিচ্ছি এটা।
ওই ও লাল জুতো দুটো পাথর কে বাই করলো?
জানি না, আমি বলতাম
কে বার করেছে
পাথর অত বড় জুতো পাথর রেখে গিয়েছে, আমি সে পাথর বললো রেখে যাও।
এই পাইপটাকে আমাকে ওই খালে নামাইতে হবে, তখন এখানে ডুবাইতে হবে, দিয়ে আবার আর একটা ব্যান দিয়ে তারপর ওখানে নিয়ে যেতে হবে।
বাবা আমার চুলগুলোর কি অবস্থা। আমাদের মিস্ত্রিরা আবার রেস্ট নিচ্ছে, দইটই খেলো, এবার চাটা খাবে দিয়ে বাড়ি চলে যাবে।
অত নিচে নামানো, এটা রাস্তা কি লেভেল হবে সেই লেভেলে করতে, রাস্তা যখন হবে সেই সময় করতে হবে।
হুম, এখন যেটা আছে এখন এটি কত
সকালবেলা এসছে, ভাত টাত খাই না, ওরা কন্টিনিউ কাজ করে।
এখন যদি আমি এটাকে ব্লক করি, আমাকে ওই এই জলটাকে ব্যবস্থা করতে হবে।
সে আমাদের এই জলটাকে কি ঘিন ঘিন লাগছে।
হ্যাঁ, ব্লক করলে তখন ব্যবস্থা করতে হবে।
খাবার লাগছে তা।
এটা ঝেড়ে ঢাল মারতে হবে, তাহলে এত অপরিষ্কার হবে না তো।
হ্যাঁ।
এই ড্রেনটাকে ঝেড়ে ঢাল করতে হবে, যেটাই পড়ে সেটা কিছু মরে যায়,
না না ওই পাইপ,
ওই তো এই পাই
না গো, ওই পাইপটার মুখে একটা কিছু লাগিয়ে দিতে হবে, দিয়ে পাইপটাকে টেনে নিয়ে গিয়ে ফেলতে হবে,
ওইদিকে ফেলবে না তো।
ওদিকে যাবে।
এইদিকে আসবে তো।
সে যেদিকেই যায়।